দৃষ্টিতে, বাউলদের দৃষ্টিতে তারা বলে যে শরীয়ত হলো অপ্রয়োজনীয় এবং বাহ্যিক বিষয়। এই জন্য এই আউল বাউলদের আকীদা বা বাউলরা দাবি করে ধর্ম কিতাবে নয়, ধর্ম হলো মানুষে, অর্থাৎ বাহ্য শরীয়তে কিছু নয়, আসল ধর্ম দেহে, অর্থাৎ দেহ ধর্মটা হলো দেহের ভিতরে, বাহ্যিকে ইসলামে ধর্ম বলতে কিছু নাই। আর কোরআন হাদিসে কি বলেছেন এই সম্পর্কে, কোরআনে কি বলেছেন, হাদিসে কি বলেছেন, যে তারা যে বলল যে শরীয়ত শরীয়ত মানার প্রয়োজন নাই, শরীয়ত যদি কেউ না মানে তাহলে সে মুসলিমই তো থাকতে পারে না। এই জন্য আমাদেরকে শরিয়া মানতে হবে। ইসলামী শরিয়া ভিতর এবং বাহির ইমানের সংজ্ঞার ভিতরে আছে যে ইকরার বিল লিসান তাসদিক বিল জিনান ওয়াল আমালু বিল আরকান, মুখের স্বীকৃতি, অন্তরের বিশ্বাস আর কর্মে বাস্তবায়ন। তার মানে বাহ্যিক দৃষ্টিতে কোনো কিছু বাস্তবায়ন করা, এটা ইমানের পরিচয়, ইমানদারের পরিচয়। এখন যদি বলে যে যা যা অন্তরে আছে তাই হলো আপনার তরিকত আর মারেফত, আর বাহ্যিক যা আছে তা হলো শরীয়ত। এই জন্য শরীয়তকে আমরা পালন করি না, আমরা মারেফতের লোক। তারা মারেফতের লোক এবং নিজেদেরকে মারেফতপন্থী দাবি করে। এই মারেফতপন্থী বা এই ধরনের দাবি করা একান্তই ভুল। শরীয়ত মানা ইমানের অংশ। যদি কেউ শরীয়ত না মানে তাহলে সে ইমান থেকে খারিজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ বলেন ফালা ওয়া রাব্বিকা, আল্লাহর কসম, লা মানে নয়, ওয়া রাব্বিকা তোমার রবের কসম, তারা কখনোই লা ইউমিনুনা, তারা কখনোই মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তারা তোমার তাদের মাঝে যখন কোনো সমস্যা আসবে, কোনো ঝামেলা আসবে, আর এই ঝামেলা মেটানোর জন্য যতক্ষণ না তোমাকে তাদের আহ নেতা হিসাবে না মানবে, ফয়সালাকারী বা তোমার সিদ্ধান্ত তারা না মানবে, তারা কখনোই মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। এই জন্য বাউলরা ইমানদার নয়, মুমিন নয়, তারা ইসলামের ভিতরেই নাই, যেহেতু শরীয়তকে অস্বীকার করেছেন। সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে একথাই বুঝিয়েছেন যে ইসলামী শরিয়া যদি আপনাকে পালন করতে হয় অবশ্যই কোরআন ও সুন্নাহ।